এই ভাই, আপনার বান্দা কেন, কি হয়েছে? দেখতে মনে হচ্ছে ভালো মানুষ, আপনার বান্দা রয়েছে কেন?
ওরে ভাই, সে কথা বলবো কি, সকাল থেকে পনেরো ষোলোটা ভিডিও এই ফেসবুকে আপলোড করছি, তা কোনো আপলোডই নিচ্ছে না। তাই এখন পাবলিক আমার এই ফেসবুকের লোক মনে করি আমার বেঁধে থুয়েছে। আর আমি মেয়ে ছেলের মনে মনে করেছি অন্য কিছু, যে হয়তো অন্য কিছু লটর পটর, কিন্তু এটা আজ তো ফেসবুকে জন্য বেঁধেছে আমার। তা ফেসবুকে যদি আপলোড না নেয়, ও ফেসবুক লোক কোম্পানির কাছে আমি ফোন দিয়েছি, তাই এইবার ধরে আমার লোক লেলিয়ে দিয়েছে পিছনে যে এ বেঁধে থাকো, ও হাকে বেঁধে থাকো।
এ ভাই, তো এই সকালতে তো আমিও পনেরো বিশটা প্রায় ভিডিও করেছি বলছেন, করেছি মানে ভিডিও করাই দিয়েছি, এডিট করে পেরে এমনি ভিডিও আমি ওই ফেসবুকে দিয়েছি বুঝছেন, আপলোড দিয়েছি, মেটা ওই বিজনেস সুইটসি আমি আপলোড দিয়েছি, কিন্তু সব প্রসেসিং প্রসেসিং আমি মনে করছি একটা হয়তো প্রসেসিং হচ্ছে, কি সমস্যা হবে না, পরে আর একটা দিয়ে দেখি আমার তাও দেখি প্রসেসিং।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তাই এই বিষয়ে কি আপনার ওই মেটা কোম্পানির সাথে কথা হয়েছে?
আরে ওই যে জোকার বাট না কি আছে কি জানো নাম জানো, ওই যে
ওই ওই জোকার জোকার মার্ক জুকারবার্গ।
হ্যাঁ ওই মার্কস জুকার বাট আর কি। তা ওর সাথে আমার কথা হইলেও ও বলছে যে এই ফেসবুকে বিশাল বড় একটা আপডেট চলছে, এইটা হওয়ার পরে ভিডিও টিডিও আছে সব ছাড়া যাবে, এখন না ভিডিও ছাড়া যাচ্ছে না, দেখা যাচ্ছে ভিডিও করে আমাদের সব রেডি করে রাখতে পেরেছে। মানে কেউ যদি পোষানি দিয়েও রাখে তা রাখতে পারবে ভিডিও, সমস্যা না। এবার পোষানি দিয়ে থলে ওই ভিডিও তার ভিডিও বাইশটা বাড়লে। আর জুকার বাটের সাথে আমার কথা হয়েছে, ও বলছে অতি শীঘ্রই আমাদের ফেসবুকে আপডেটটা হওয়ার পরে আমরা যখন অনুমতি দেবো তোমরা তখন ভিডিও ছেড়ো, তোমরা এখন ভিডিওগুলো সব জমা করো।
তাহলে আমাদের যে এই ভিডিও প্রসেসিংই চলছে, এ প্রসেসিং কি কেটে যাবে আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পটুক পটুক বাদ দিয়ে দিয়েছে, সিঙি থেকে যাবে,
সিঙি থেকে যাবে, মানে মানুষ পরে দেখে নিতে পারবে।
হ্যাঁ পরে দেখে নেবে।
তাই এই যে আপনি এই যে গাছে বানলে কিটা আপনার,
আরে আমি তো নিজের ইচ্ছা এখানে মায়ের খাওয়ার ভয়তে গাছে নিজের সাথে নিজে জড়াই ফেলছি।
মানে দর্শক আপনার প্রচুর দর্শক, আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে,
হ্যাঁ আমার ফ্যান ফলোয়ার অনেক বেশি, আবার ভিডিও না ছাড়তে পারলে দেখা যাচ্ছে আমাকে লাঠিয়ে ল্যাংটা করে ফেলে দেবে, মানে বিষয়টা খারাপ করে ফেলবে আর কি। তাই নিজে নিজে বেঁধে তুইছি যেন লোক এসে দেখে একটু বাবারে বাসারে করে বেড়াই না মারে।
তাই এই আপনার যে বক্তব্য, এতে আমরা কি অভয় পাবো? ফেসবুক মেটা কোম্পানি কি আমাদের ভিডিও দুই একের মধ্যেই আবার ছাড়তে পারবো, স্বাভাবিক হবে বলে মনে হয়?
হ্যাঁ এ অসভ্যই ছাড়বে, এই অসভ্য বলছে মানে ভালো ভিডিওই ছাড়বে এটা আশা করা যায়। এবং ফেসবুকে বিশাল বড় আপডেট চলছে, যেহেতু সামনে ডিসেম্বর, এই ডিসেম্বরে বিশাল একটা আপডেট দেবে।
হ্যাঁ,
আর এ থেকে আমাদের যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার, এদের অনেক সুবিধা এইসবগুলো হবে, আর্নিং বাড়তে পারে।
আর্নিং বাড়তে পারে বলে মনে হয়।
এবং মানে
ভাই আপনার কি ওই ডাইরেক্ট কথা হয়েছে মার্ক জুকারবার্গের সাথে কথা হয়েছে?
এ মার জুকার বাটের সাথে সিটিতে কথা বললাম, আমি সিটিতে কথা বললাম।
সিডি দিয়ে কথা বলেছেন? আচ্ছা, তো সেই সব কথাবার্তার একটু বিস্তারিত যদি আমার দর্শকের জন্য আপনি একটু বলতেন।
আরে ও তো ও তো ভালো একটা বাংলা বোঝে না, তা আমি যা বললাম, আমি বলছি দেখ জুকার, তুই যদি, আমি জুকার বলে ডাকি মানে হ্যাঁ পুরনো বন্ধু, আমি বলছি দেখ জুকার, তুই যদি এইরকম একটা নট ধরিয়ে ফেসবুকের বড় একটা নট ধরাইছিস তুই, ফেসবুক কেউ চালাই তো কেউ চিনতো চিনতো না।
হ্যাঁ, অনেক পুরনো বন্ধুত্ব। না,
তা এই নটটা ধরিয়ে তুই কেন কেন তুই আবার এখন কেড়ে নিতে চাচ্ছিস? তুই এক কাজ কর, বলছে আমার কিন্তু কারেন্ট থাকছে না, ভালো একটা কারেন্ট থাকছে না, জুকার বলছে।
আমেরিকায়।
হ্যাঁ আমেরিকায় যায় ভালো একটা কারেন্ট থাকছে না। আমি বলছি দেখ কারেন্ট যদি না থাকে জেনারেটরের ব্যবস্থা কর, না হলে সোলার ব্যাটারি লাগা, যদি টাকা পয়সা লাগা আমার কাছে নেই।
হুম,
তা ও বলছে যে না ভাই কারেন্টের ইয়ে হবে না, ওদের খালে ওদের ওদের কি কি খাল জানো, নৈশ খাল না কি জানো, ওই খালে ওই বিদ্যুৎ উৎপাদন হয়, তা ওই খাল শুকিয়ে গেছে।
ওই নয়তো কাল ধরো।
তা বলছে যে না আছে অতি শীঘ্রই ওই খালে পানি দেবে, ওই সমুদ্রতে পানি দেবে, দিয়ে তাই বিদ্যুৎ উৎপন্ন করবে, বুঝেছো?
মানে পানি এক ফোঁটাও নেই।
তাহলে
আবে এতেও প্রবলেম আছে তো, এই যে খালে পানি দেবে এতেও তো বিদ্যুৎ লাগবে, খালে পানি তুলতি, এখন বিদ্যুতের জন্য বিদ্যুৎ লাগবে। এই জুকার বললে যে তাই অতি শীঘ্রই এইগুলো পানি ছেঁচে দেবে দরকার হয়, দিয়ে খাল ভর্তি করে পানি বিদ্যুৎ উৎপন্ন করবে, তখন ফেসবুক ওই ভিডিওগুলো আপলোড হবে, প্রসেসিং এ থাকবে না। আর যদি প্রসেসিং প্রসেসিং আছে সিংটা বাদ দিলে।
তাহলে আমরা এখন নির্ভয় থাকতে। আর তারপরে আমি শুনলাম যে মার্কের ওই গার্লফ্রেন্ডের সাথে নাকি কি একটা বিষয় একটু ঝামেলা হয়েছে, ওইটা আবার পাশের থেকে কিটা ভিডিও করে নিয়েছে।
হ্যাঁ ওই
এখন ওই ভিডিও যদি ফেসবুকে ছাড়ে মার্ক জুকারবার্গের একটা মান সম্মানের ব্যাপার, এই জন্যই সার্ভার লাইন অফ করে দিয়েছে। এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ না এ এ বিষয়ে আমার বলেছে ওই যে কি ওই যে বশির ডিজিটাল স্টুডিও না কি আছে গোবরায়, ওই ওই ও হ্যাঁ ও ওই সে বর সাথে সে কি একটা লেটাপাটা হয়ে গেছে, যে সে ভিডিও ভাইরাল হয়ে গেছে গিয়ে এখন দেখা যাচ্ছে ও আর মানে লজ্জায় সার্ভার অফ করতে বাধ্য হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম করা স্টুডিও,
তাই হ্যাঁ কট খাওয়া বসির যে বসির ডিজিটাল স্টুডিও যে কট খাওয়া ভিডিও না,
এ কট কট খাওয়া ভিডিও। হ্যাঁ হ্যাঁ,
মার্ক জুকারবার্গের বন্ধু।
হ্যাঁ ওর বর সাথে যে লেটাপাটা হয়ে গেছে, দেখা যাচ্ছে কিছু আদান প্রদান হয়ে গেছে কারেন্টের, সেটা কারেন্টের একটু ডিস্টার্ব দিচ্ছে, এই জন্য প্রসেসিং আছে।
তো ভাই তাহলে এখন আমাদের দর্শকরা কি নির্ভয়ে থাকবে? যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা নিয়মিত ভিডিও করে, ভিডিও আপলোড দেয়, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তাদের কি আশ্বাস দেবেন আপনি, যেহেতু আপনার কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ তাদের আশ্বাস কি দেবো, আশ্বাস তোমার জুকার দিয়েছে, জুকারের বউ দিয়েছে, জুকারের বউ একটু বেশি দিয়েছে আশ্বাস।
হ্যাঁ
দেখা যাচ্ছে সব সত্যি কথাই না বলে ফেললাম।
বলেন, দর্শকরা যাতে একটু খুশি হয়।
আচ্ছা দেখা যাচ্ছে এরকম আশ্বাস দেওয়া যায় যে ভিডিও যদি না চলে তো চাকাও লাগাই দেওয়া যাবে, সমস্যা নেই। দেখা যাচ্ছে এখন সব রেডি পড়ে গেছে, ভিডিও এক চান্সে চপা চপ চপা চপ লাগাবে, না চলে তা দেখা যাচ্ছে চাকাও লাগিয়ে চালানো যাবে
চলবে।
চাকা কি বিরিয়ানি দেবেন না হচ্ছে কাঠের তাই দেবেন?
না, ওই পাথরের চাকা হবে, কোনো গোল গোল সব এই এই সাইজ গোল গোল চাকা হবে আর কি।
পাথরের চাকা।
তাহলে এখন আমার দর্শকরা নির্ভয়ে থাকবে যে ভিডিও প্রসেসিং থাকুক আর যাই থাকুক, আপনার মার্ক জুকারবার্গের সাথে কথা হয়েছে, খুব তা দ্রুত এর সমাধান হবে নাকি নিষ্পত্তি হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্য বলছি এ নিয়ে কোনো টেনশন কেউ করবে না, অসভ্যই খুব তাড়াতাড়ি কি বলছি, অবশ্যই খুব তাড়াতাড়ি জুকার লাইন ছেড়ে দেবে, ভিডিও প্রসেসিং থাকছে, এগুলো সব আপলোড হয়ে যাবে, আপনারা কোনো চিন্তা করবেন না।
এই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যত পারেন এই ভিডিওটা মানুষের মাঝে ছড়িয়ে দিন। আর আপনাদের টেনশনের কোনো কারণে এই যে মার্ক জুকারবার্গের বন্ধু এখানে বন্ধু আছে, বন্ধু এখানে বন্দি আছে, তার সাথে সবসময় কথা চলছে।
হ্যাঁ আরে বন্দি এখানে বন্ধু আছে।
হুম, বন্ধু এখানে বন্ধু আছে, তার সাথে সবসময় অল টাইম কথা হচ্ছে। মার্কের ফোনে এস মনে হয়, মার্কের ফোনে এস মনে হয়। একটু কথা বলেন ভাই, আমাদের দর্শকদের সামনেই কথা বলেন।
এ এ জুকার, তুই নাকে তোলার কথা বাদ দে দিন, নাকে তোলার কথা আমার শুনতেছে না, এ এরকম কথা বলে শুনতে পাই।
এই যে ভিডিওগুলো প্রসেসিং রাখিছিস, কি জন্য রাখিছিস জিজ্ঞেস করেন ভাই।
এই যে এই যে ছেলে পিলে, এই যে নিরীহ ছেলে পিলে কন্টেন্ট ক্রিয়েটার, এদের যে ভিডিওগুলো তুই এই যে প্রসেসিং এ রাখিস, কি হয়েছে কি তোর, কি হয়েছে তোর? যে শৈতুল বুঝন বুঝলাম, তুই বুঝিস না, তুই বাংলা বুঝিস না, তুই ট্রান্সলেশন করি নে। আমি না ইংলিশ বুঝবো না, তাই সমস্যা কি? তুই ইংলিশ বল, আমি ট্রান্সলেট করে নেবো মানে। হ্যাঁ আমার এক ভাবি আছে, ও খুব ট্রান্সলেট করতে পারে। হ্যাঁ আমি ট্রান্সলেট করে নেবো। আরে তুই হ্যাঁ কি বলছিস? হ্যাঁ কাজ না, ইংলিশেই কথা বলছে, ট্রান্সলেট করে পাঠা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ও ছেলে পিলে টেনশন করতে মানা করেছে, অতি শীঘ্রই ছেড়ে দিবি। হ্যাঁ এ জুকার বলছে যে অতি শীঘ্রই আছে প্রসেসিং কেটে যাবে, ওই ফেসবুকের বড় আপলোড চলছে।
আচ্ছা ঠিক আছে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তো জানলেন, শুনলেন,
হ্যাঁ রেখে দিচ্ছি, পরে কথা কবারে, ও ট্রান্সলেট করে নেবো মানে পরে।
তার বন্ধু হুম তার বন্ধুর সাথে কথা হয়েছে। তো আপনাদের আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভিডিও তৈরি করেন। আর আপাতত আজকে লোড দিয়েন না, আপলোড দিয়েন না, কাল থেকে স্বাভাবিক হয়ে যাবে ভাই, কাল থেকে স্বাভাবিক হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।
ওকে ওকে thank you. আপনারা আপনারা সবাই দোয়া করবেন, দোয়া করবেন ভাই সব সব দোয়া করবেন, দোয়া করবেন।